আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন শুধু মুসলমানদের জন্য নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজ থেকে প্রায় ১৫৫০ বছর পূর্বে মক্কার জমিনে কোরাইশ বংশে মা আমিনার গর্ভে সেই মহান রব্বুল আলামিন আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন বিশ্বজগতের মানুষকে অন্ধকার জগৎ থেকে আলোর জগতে আনার জন্য। বলেন আল্লাহু আকবার। নূর সম্পর্কে, আমাদের রসুল সম্পর্কে আমি কিছু আয়াত দিয়ে আমি আপনাদেরকে বুঝাইতে চাইব মহান রব্বুল আলামিন বিশ্বজগতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন প্রেরণ করেছেন। নাম্বার ওয়ান, you noted, আপনারা নোট করে রাখুন। এই নূর, যে নূর দ্বারা আমাদের রাসূলকে মুরাদ নিয়েছেন মুফাসসিরিনে কেরাম, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দেন সেই আমাদের রাসূলের ব্যাপারে, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। আল্লাহু আকবার বলেন। ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি সিরাজান ওয়া কামারান মুনীরা। আল্লাহু আকবার বলেন। এই দুনিয়ার মানুষ, যেই নূরের কথা আমি প্রথম আয়াতের মধ্যে বলেছি, এই নূরটা হচ্ছে তোমাদের প্রিয় রাসূল, তোমাদের প্রিয় নবী, তোমাদের একমাত্র মুক্তির কল্যাণকামী। ওনাকে কেমনভাবে আমি আল্লাহ প্রেরণ করছি, আল্লাহ জানিয়ে দেন, ইন্না আরসালনাকা, ওগো আমার রাসূল, আমি আপনাদেরকে বিশ্বের জমিনে প্রেরণ করেছি আপনাকে শাহিদাও, গোটা বিশ্ব মানুষের সাক্ষী হিসাবে। বলে সুবহানাল্লাহ। শাহিদা মানে সাক্ষী হিসাবে, ওয়া মুবাশশিরা, যারা ভালো কাজ করবে তাদেরকে সুসংবাদদাতা হিসাবে। আল্লাহু আকবার বলেন। যারা আমি আল্লাহর হুকুমকে মানবে, আমি আল্লাহর হুকুমকে যারা মৃত্যু পর্যন্ত দুনিয়ার জমিনে বাস্তবায়ন করবে, তাদেরকে আমি আল্লাহর জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য আমি আল্লাহ আপনাকে বিশ্বের জমিনে প্রেরণ করেছি। আল্লাহু আকবার বলেন। ওয়া নাযীরা, যারা আমি আল্লাহকে এক আল্লাহ হিসাবে মানবে না, আমি আল্লাহকে আল্লাহ হিসাবে যারা বিশ্বাস করবে না, আমি আল্লাহ ব্যতীত বিশ্বের মধ্যে যারা আসনামগুলোকে, গাছকে, সূর্যকে, আগুনকে যারা পূজা করবে, তাদেরকে দুঃসংবাদ দেওয়ার জন্য, তাদেরকে জাহান্নামের শাস্তির ভয়ের কথা শোনানোর জন্য আমি আপনাকে বিশ্বের জগতে প্রেরণ করেছি। আল্লাহু আকবার বলেন। এরপরে কি বলেছেন? ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি সিরাজান ওয়া কমারান মুনীরা। এ আমার প্রিয় হাবিব, আপনাকে আমি সত্যের আলোকবর্তিকা রূপে বিশ্ব জগতের সকল মানুষদেরকে আমি আল্লাহর প্রতি দাওয়াত দেওয়ার জন্য, আমার মনোনীত islam ধর্ম গ্রহণ করার জন্য আমি আপনাকে বিশ্বের জমিনে প্রেরণ করেছি। আল্লাহু আকবার। আর কেন প্রেরণ করেছেন? আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দেন, আনি ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। এই জন্যই প্রেরণ করেছি গো রাসূল, সারা পৃথিবীর মানুষ যেন আমি আল্লাহর ইবাদত করে, আমি আল্লাহর হুকুমগুলি মানে, গায়রুল্লাহ থেকে যেন তারা বিমুখ হয়ে যায়, গায়রুল্লাহর পূজা যাতে তারা না করে, আমি আল্লাহর ইবাদত করার দাওয়াত দেওয়ার জন্য আপনি রাসূলকে আমি প্রেরণ করেছি। বলে সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। এরপরে ভাইরা আমার, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার জমিনে আল্লাহর অশেষ কৃপায় যখন জন্মগ্রহণ করলেন, 40 বছর পর্যন্ত সারা পৃথিবীর সমস্ত বাচ্চাগুলি মায়ের কোল থেকে নিয়ে শৈশব কৈশোর যৌবনে পদার্পণ করার পরেও সাবালক এবং মধ্যবয়স্ক এবং বৃদ্ধ অবস্থা পর্যন্ত যত ধরনের কুকর্ম করে, আল্লাহ রব্বুল আলামিন বিশ্বের জগতে এমন একজন নবী প্রেরণ করেছেন শেষ বেলায়, যেই নবীর কুল থেকে মৃত্যু পর্যন্ত বিশ্বজগতের কোনো ঐতিহাসিক, কোনো সায়েন্টিস্ট, কোনো দার্শনিক, কোনো বিজ্ঞানী, অন্য কোনো ধর্মগুরুরা আমাদের রাসূলের জীবনের উপরে এই পর্যন্ত একটা কলমের দাগ বসাইতে পারে না। বলি আল্লাহু আকবার। ভাইরা আমার, আমাদের রাসূলের চরিত্রের ব্যাপারে মহান রব্বুল আলামিন কোরআনে কারিমে আগে এক্সপ্লেন করে দিয়েছেন। ভাইরা আমার, ওই দিকটা আমি পরে বলবো। আর আমাদের রাসূলকে আল্লাহ রব্বুল আলামিন কেন প্রেরণ করেছেন আল্লাহ জানিয়ে দেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বলে আল্লাহু আকবার। এই তো রাসূল, আমি আপনাকে কেন প্রেরণ করেছি জানেননি? এই পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, আমি আল্লাহ কোরআন দ্বারায় তোমাদের রাসূলকে বিভিন্ন কারণে বিভিন্ন বিষয় আমি প্রেরণ করেছি। এর মধ্যে অন্যতম বিষয় হচ্ছে তোমাদের রাসূলকে আমি এই জন্য প্রেরণ করেছি, আমি আল্লাহ হচ্ছি গোটা বিশ্ব জগতের রব, আর তোমাদের রাসূল হচ্ছে গোটা বিশ্ব জগতের সকল সৃষ্টির জন্য রহমত। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। ভাইরা আমার, আমার রাসূল শুধু মানুষের জন্য রহমত নয়, জঙ্গলের পশু পাখির জন্য রহমত নয়, সমুদ্রের মৎস্যের জন্য রহমত নয়, আসমান জমিন গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য আরশ কলম আরশে আজিম আরশে আজিম লৌহে কলম লৌহে মাহফুজ জান্নাত জাহান্নাম, আল্লাহর সকল সৃষ্টির জন্য আমাদের রাসূল হচ্ছে রহমত। বলে সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। এটা হচ্ছে রজবের মাস। আজকে রজবের সম্ভবত 27 তারিখ, এটা রজবের মাস। খারাপ লাগতেছে না আপনাদের? বুঝেননি আমার কথা? বুঝেননি ভাইরা? বুঝবেন, না বুঝলে আপনারা কিছুই নিতে পারবেন না। শোনার জন্য নয়, বোঝার জন্য বোঝেন রাসূল কত দামি, কত দামি জিনিস, দামি সৃষ্টির হেদায়েতের জন্য আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। এই ব্যাখ্যাটা আমি দিতেছি। বলেন আলহামদুলিল্লাহ। আমাদের রাসূল গোটা বিশ্বজগতের সকলের জন্য কি রহমত? কি রহমত শব্দের অর্থ হচ্ছে দয়া। কি বলেন? জোরে বলেন কি দয়া? এই রজব মাসের 27 তারিখ আল্লাহ রব্বুল আলামিন আমাদের রাসূলকে ডাইরেক্ট মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে ডাইরেক্ট আল্লাহর বাড়ি দিয়ে গেছেন। বলে সুবহানাল্লাহ। আরো জোরে বলে সুবহানাল্লাহ। ঠিক যখন সিদরাতুল মুনতাহায় যান আমাদের রাসূল বোরাকের মাধ্যমে, এরপরে জিব্রাইল বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিব্রাইলের এই সপ্তম আসমান থেকে সিদরাতুল মুনতাহা থেকে উপরে ওঠা আমি জিব্রাইলের পক্ষে সম্ভব না। বলে সুবহানাল্লাহ। আমাদের রাসূল বললেন কেন? বলে আমি জিব্রাইল নূরের তৈয়ারি। আল্লাহু আকবার কন। আমি জিব্রাইল নূরের তৈয়ারি, আপনি রাসূলকেও আল্লাহ তাআলা সর্বপ্রথম নূর হিসাবে সৃষ্টি করেছেন। বলে সুবহানাল্লাহ। যদিও পৃথিবীর মানুষকে হেদায়েতের নিমিত্তে মানব আকৃতিতে আপনাকে পাঠাইছেন, তবে আপনার প্রধান আসল সৃষ্টি হচ্ছেন আল্লাহর নূর দ্বারা আপনাকে প্রথম সৃষ্টি করেছে। বলে সুবহানাল্লাহ। এবং আপনার নূর থেকে গোটা বিশ্বজগতের ফেরেশতা, জিন, মানুষ, আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য, আরশ আজিম সব কিছু সৃষ্টি করেছেন আপনার নূরের মাধ্যমে। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আমি জিব্রাইল আর সামনে যাইতে পারতাম না। বলে কেন? বলে সিদরাতুল মুনতাহার পর থেকে আল্লাহ পর্যন্ত সবটা হচ্ছে নূরের জগৎ। কিসের জগৎ? কিসের জগৎ? যেই নূরের জগৎ উপরে, এই নূরের পাওয়ারের সাথে আমি জিব্রাইলের বডির নূরের পাওয়ার খাপ খাবে না, আমি জ্বলে যাইব। আল্লাহ আকবার কর। তাহলে আমি কিভাবে যাব? বলে ইয়া রাসূল আল্লাহ, আপনি এত সম্মানিত রাসূল, সম্মানী সৃষ্টি, আপনার বডির ভিতরে আল্লাহ যেই নূরটা দিয়েছে, এই নূরটা আল্লাহর একটা নূর, আপনার এই বডির নূর আল্লাহ পর্যন্ত যাবে, আল্লাহর অন্য কোন নূর আপনাকে জ্বালাইতে পারবে না। বলে সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, রফরফ নামক একটা সিঁড়ি এসেছে, ডাইরেক্ট টান দিয়ে আরশ আজিম। কোথায়? আরশ আজিম। আরশ আজিমে যাওয়ার পর তিনটা সিঁড়ি পাইলেন। আল্লাহর মেইন প্রধান কার্যালয়ে ঢুকবেন। কোথায়? আল্লাহর প্রধান কার্যালয়ে ঢুকবেন। ভাইরা আমার, বিশ্বাস হয়নি? কথা কয় না কেন? বিশ্বাস হয় না? বিশ্বাস না থাকলে ইমান নাই। পৃথিবীর মানুষ, পৃথিবীর বিজ্ঞানী বিমান থেকে নিয়ে যত রকেট আবিষ্কার করেছেন এই মেরাজের হাদিস থেকে, এই মেরাজের ঘটনা থেকে বলে না সুবহানাল্লাহ। ভাই আমার মনে রাখবেন, আমি ওইদিকে যাচ্ছি না, যদিও আমার আলোচ্য বিষয় এটা নয়, যাই হোক আমি ওইদিকে যাই না। যখন রাসূল আল্লাহর প্রধান কার্যালয়ে যাবার সময় ওনার রাসূলের কদম মুবারকে দুইটি নালাইন ছিল। কি ছিল? নালাইন। এখন তো ছেলেরা বিভিন্ন শু জুতা, দামি জুতা, চামড়ার জুতা পরে। তখন আগেরকার যুগে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেরকার যুগের মানুষের চামড়ার জুতা পরতো অথবা কাঠের জুতা পরতো। বলেন আল্লাহু আকবার। নালাইন শরীফ বলা হয়। এই নালাইন তখন রাসূল বললেন, হায় আমি তো আল্লাহর দরবারে যাইতেছি, আমার জুতাগুলি খুলে যায়, কারণ এটা বেয়াদবি হবে। বলেন সুবহানাল্লাহ। যখন জুতা খুলতে চাইলেন, ভিতর থেকে আওয়াজ আসলো, ও আমার প্রিয় সৃষ্টি, প্রিয় হাবিব, আপনি জুতা খুলবেন না, কারণ আপনার নূর দ্বারায় আমি আল্লাহ আরশ কুরসি লৌহ কলম আসমান জমিন সব সৃষ্টি করছি। সুতরাং আপনার জুতার ধুলি মুবারকে আমার আরশ ধন্য হবে, আপনি জুতা খুলবেন না। বলে সুবহানাল্লাহ। আপনি জুতা নিয়ে আমি আল্লাহর প্রধান কার্যালয়ে প্রবেশ করুন। বলেন আল্লাহু আকবার। মেরাজে যায় আল্লাহর হাবিব নূরে সাল্লে আলা, মারহাবা মারহাবা নবী মারহাবা মারহাবা। মেরাজে যায় আল্লাহর হাবিব নূরে সাল্লে আলা, মারহাবা মারহাবা নবী মারহাবা মারহাবা। গোপন তথ্য প্রকাশিতে ডাকছেন মাওলা পাক যাতে, গোপন তথ্য প্রকাশিতে ডাকছেন মাওলা পাক যাতে। বোরাকে চড়িয়া নবী রফ রফে চড়িয়া নবী আরো সে মোহাল্লা, মারহাবা মারহাবা নবী মারহাবা মার। গান কইতে ভাল লাগে আপনার? এই যুবক, পরে না চোখের পলক কি তোমার রূপের ঝলক। হ্যাঁ, যখন শিল্পীরা গান টান দেয় তখন খোলা হয় না শুরু করে, কথা কোন ঠিক কিনা? যখন ইসলামিক গান গাওয়া হয় মুখে বোঝা যায় চাইনিজ তালা লাগিয়ে দিয়েছে, কথা কোন। আর ভাই, এটা আমাদের ইমানের অবক্ষয়। জানেন, যখন কোন ইসলামী সঙ্গীত মুসলমানদের সম্মুখে গাওয়া হবে, যখন কোরআন কারীমের তেলাওয়াত পাঠ করা হবে, আল্লাহর জিকির করা হবে, আল্লাহ বলেছেন প্রকৃত মুমিন তারাই যখন এগুলা গাইবে, ইসলামিক সঙ্গীত, কোরআন, হাদিস এবং গজল গাইবে, তখন মুমিনদের কলবটা কম্পন সৃষ্টি হবে বলে সুবহানাল্লাহ। এখন গজল গাইলে, কোরআন কারীমের তেলাওয়াত পাঠ করলে, হাদিস পাঠ করলে, জিকির করলে মুসলমানদের কলবে লাড়া পড়ে না। কারণ শয়তান এমনভাবে আরসিসি ফিলার করছে, কারণ শয়তানি গান ছাড়া তাদের আর কিছু ভালোই লাগে না। তার দলিল যে মুসলমানদের সামনে কোরআন পাঠ করলে, জিকির করলে, গজল গাইলে তাদের কলিজায় কম্পন হবে। অরিজিনাল মুমিন যারা, তাদের অন্তরে, কিন্তু ডুপ্লিকেট যারা তাদের অন্তর হবে না। কথা বলেন ঠিক কিনা? দলিল আল্লাহ বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। নারায়ে তাকবীর। আল্লাহ বলেছেন প্রকৃত মুমিন হচ্ছে তারা, আমি আল্লাহকে ভালোবাসতেওয়ালা মুমিন হচ্ছে তারা, আমার রাসূলের প্রকৃত আশিক আমার বান্দা বান্দিদের মধ্যে হচ্ছে তারা। যখন তাদের সম্মুখে আমি আল্লাহর জিকির করা হবে, তারা যখন মুখে উচ্চারণ করবে আমি আল্লাহর জিকির, যখন জিকির আলোচনা করা হবে, ইসলামিক সঙ্গীত গাওয়া হবে, তখন তাদের কলিজার ভিতরে অটোমেটিক কম্পন সৃষ্টি হয়ে যাবে বলে সুবহানাল্লাহ। দেখবেন আমরা বাংলাদেশে দেখি সরমনায় বা বিভিন্ন পীরের দরবারে যখন জিকিরের টান আল্লাহ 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 টান দিলে দেখা যায় কিছু পাগল এই বাসদরিয়ার উপরে উঠে যায়। কথা কোন ঠিক কিনা? কথা কোন ঠিক কিনা? আবার কিছু আছে আন্দু উঠে, কিছু আছে আন্দু, কিছু আছে সত্যিকারই দেখবেন তাদের চোখের পানি পড়ে তারা পাগলের মতো গড়াগড়ি করে। কথা কোন ঠিক কিনা? আবার কিছু আছে দেখানি লাগিয়া ভাইরাল হওয়ার লাগিয়া আন্দু পাগলের মতো ফরিন লাগার লাফায় দুরুম করে পড়ে, আর ফিরসাবরে লইয়া পড়ে, আমরা দেখি বেশি। কথা কোন ঠিক কিনা? ফিরসা পর্যন্ত জিকির বন্ধ করিয়া মুখ লইয়া এমনি থাবা মারিয়ে উপরে লইয়া একবারে চোখের উপরে শেষ ফিরসা পালিশ। অ্যাকচুয়ালি সাধারণ কোনো মানুষের দ্বারা কি এটা করা সম্ভব? আপনি পারবেন না হুজুর এখন জিকির করে আপনার আইনসের একটা ডিমু ঘুষি আমি একবারে এমনি দিব আপনার। কারণ যখন তারা জিকির করে আল্লাহর এই আয়াত দ্বারা বুঝায় আমার সঠিক আশিক যারা সত্যিকারে যখন জিকির শুরু হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম, শয়তান প্রত্যেকটা মানুষের কলবের মধ্যে আসর পেতে বসে থাকে। কে? কে? শয়তানের ব্যাপারে আল্লাহ বলেছেন ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, শয়তান হচ্ছে মানব জাতির প্রকৃত দুশমন। বলেন আল্লাহু আকবার। মুসলমান কোনোদিন হিন্দুর দুশমন হইতে পারে না, হিন্দু কোনোদিন মুসলমানের অরিজিনাল দুশমন হইতে পারে না। কারণ এই কথা আল্লাহ তাআলা পরিপূর্ণ একদম স্পষ্টভাবে বলে নাই। কোরআনে বলেছেন ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। গুট লিল ইনসান বলা হয়েছে এখানে, লিল মুমিনিন বলা হয় নাই। কারণ আল্লাহ বলেছেন গোটা মানব জাতির প্রকৃত দুশমন কে? কে? শয়তান। আজকে হিন্দুরা মুসলমানদেরকে মারে, মুসলমানরার মধ্যেও হিন্দুদেরকে ঘৃণা করে, অমুক অমুক জাতিকে ঘৃণা করে। কারণ হিন্দুরা যেমন আল্লাহর সৃষ্টি, মুসলমানরাও তেমন আল্লাহর সৃষ্টি। কোনো মানুষ কোনো মানুষকে হিংসা করতে পারে না, তাদেরকে মারতে পারে না, তাদের ধর্মকে নিয়ে আঘাত করতে পারে না। কারণ প্রত্যেকেই আল্লাহর, কথা বলেন, প্রত্যেকে আল্লাহর সৃষ্টি। কারণ যে মানুষগুলো এই ঘটনাগুলি করে কার দ্বারায়? ওই যে ভিতরে আসন পেতে বসে থাকে শয়তানের ওয়াসওয়াসায় মানুষ মানুষকে হিংসা করে। কথা বলেন ঠিক কিনা? এই শয়তানের ওয়াসওয়াসায় ভাইকে ভাই আঘাত করে জমির জন্য। এই শয়তানের কারণেই সন্তান মাতা পিতার নাফরমানি করে। এই শয়তানের কারণেই মানুষ হারাম খাদ্য ভক্ষণ করে। এই শয়তানের কারণেই মানুষ নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ আদায় করে না, যাকাত প্রদান করে না। মানুষের কাছে কোরআন হাদিস, মানুষের কাছে আল্লাহর জিকির ভালো লাগে না। কারণ শয়তান তার ভিতরে আর সিসি পিলার বেঁধে তার ভিতরে এমন একটা মজবুত ঘর তৈরি করেছেন, যার কারণে ওই তার কাছে ইসলামিক কোনো কিছু ভালো লাগে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যারা জিকির করে, আল্লাহ বলেছেন যখন জিকির করবে, জিকির করার সাথে সাথে শয়তানের আরসিসি পিলার তার ঘরটা আমি আল্লাহ ভেঙ্গে চুরে চুরমার করে দেবো। সুবহানাল্লাহ। ফাইযা যাকারাল্লাহু খানাসা, আল্লাহ রাসূল যখন জিকির করে মুমিন, শয়তান এই জায়গায় থাকতে পারে না, তার বিল্ডিং সে নিজে লেজকে গুটে পলায়ন করে। বলি আল্লাহু আকবার। ওয়াইদা গফালা ওয়াসওয়াসা, যখন মানুষ আল্লাহর জিকির থেকে, কোরআন থেকে, হাদিস থেকে, নামাজ থেকে গাফেল হয়ে যায়, তখন শয়তান আবার এখানে এসে আসন পেতে বাসা করে তাকে জাহান্নামের রাস্তায় পরিচালিত করে। বলি না নাউজুবিল্লাহ। ভাইরা আমার, বলতেছিলাম ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন মুমিনরা জিকির করবে তখন তাদের কলিজায় কম্পন হবে। কি হবে? জোরে বলে কি হবে? ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যেই কোরআনের তাফসীরের মাহফিল, আল্লাহ রাব্বুল আলামিন নিজে এক্সপ্লেন করে দিয়েছেন, প্রকৃত মুমিন তারাই যাদের সামনে যখন কোরআনে কারীমের আয়াত পাঠ করা হবে, তাদের মধ্যে যেই আমি আল্লাহ রব্বুল আলামিন ঈমান নামক শ্রেষ্ঠ নিয়ামত তাদেরকে দিয়েছি, যখন আমি আল্লাহর কোরআনের আয়াতগুলি আমার বান্দা বান্দিরা ঈমানওয়ালারা শুনবে, তাদের ভিতরের ঈমানটা তরু তাজা হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। কারণ ये কালামে জিন্দা কুরআনে করিম হিকমতে উলা ইয়াজালাস তো কদিম জামিউল আন महफिल কুরআনে হাকিম তাকাসুর আনহু আফহামুর রিজাল। নারায়ে তাকবীর। আমাদের রাসূল ওই ঘটনা, আমাদের রাসূল গোটা সৃষ্টির জন্য রহমত। কি বলেন? রহমত। তখন আল্লাহ বলতেছেন, রাসূল আপনি জুতা নিয়ে আসুন, কারণ আমি আল্লাহর আরশের জন্য আপনি রহমত। বলে সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। বলেন, মেরাজে যায় আল্লাহর হাবিব নূরে সাল্লে আলা, মারহাবা মারহাবা নবী, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা নবী, মারহাবা মারহাবা। গোপন তথ্য প্রকাশিতে ডাকছেন মাওলা পাক যাতে, গোপন তথ্য প্রকাশিতে ডাকছেন মাওলা পাক যাতে, প্রেমের আলাপ করে আল্লাহ নবীজিকে লইয়া, প্রেমের আলাপ করে আল্লাহ নবীজিকে লইয়া, মারহাবা মারহাবা নবী, মারহাবা মারহাবা। নারায়ে তাকবীর। ভাইরা আমার, আমাদের রাসূলকে কেন প্রেরণ করেছেন মহান রব্বুল আলামিন? আল্লাহ রব্বুল আলামিন অন্যত্র জানিয়ে দিয়েছেন, হুয়াল্লাযী বাআতা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিন মুবিন। বলে আল্লাহু আকবার। এই দুনিয়ার মানুষ, আমি উম্মি রাসূলকে তোমাদের মধ্য থেকে আমি তোমাদের শ্রেষ্ঠ রাসূলকে প্রেরণ করেছি। কেন প্রেরণ করেছি জানুনি? ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আমার রাসূল যেন তোমাদের সামনে আমি আল্লাহর কোরআন কারীমের আয়াতগুলি তেলাওয়াত তেলাওয়াত করে করে তার অর্থগুলি আমি আল্লাহর দাওয়াত যেন তোমাদেরকে পৌঁছাইতে পারে। বলে সুবহানাল্লাহ।
ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আমি আল্লাহর কোরআনের আয়াতগুলি পৌঁছানোর জন্য, তেলাওয়াত করার জন্য তোমাদের সামনে। ওয়ায়ুযাক্কিহিম, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দ্বারা জানিয়ে দেন, যখন পৃথিবীর মানুষ আমি আল্লাহর কোরআনের ধারস্থ হয়ে যাবে, আমি আল্লাহর কোরআনের আয়াতগুলো যখন নিজে তেলাওয়াত করবে অথবা অন্যজনে যখন তেলাওয়াত করে যখন শ্রবণ করবে, যখন শুনবে, ওয়ায়ুযাক্কিহিম, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তার অন্তরের সমস্ত নাপাকে আমি আল্লাহ রব্বুল আলামিন দূর করে তার বডিটাকে আমি আল্লাহ পূত পবিত্র করে দেব। বলে সুবহানাল্লাহ। ওয়ায়ুযাক্কিহিম, তারা কি হয়ে যাবে? পবিত্র হয়ে যাবে, তারা আল্লাহমুখী হয়ে যাবে, তারা জান্নাতমুখী হয়ে যাবে, তারা আল্লাহর রাসূলের আশিক হয়ে যাবে, কোরআনের পাগল হয়ে যাবে, আমি আল্লাহর পাগল হয়ে যাবে। যারাই আমি আল্লাহর কোরআন কারীমের তেলাওয়াত করবে, আয়াতগুলি পাঠ করবে, শুনবে, বুঝবে, তাদেরকে আমি আল্লাহ পবিত্র করে দেব। বলে সুবহানাল্লাহ। এরপরে তোমাদের রাসূল কি করবে? ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, তোমাদেরকে এই কিতাবের জ্ঞানকে শিক্ষা প্রদান করবেন এবং হিকমত তোমাদেরকে শিক্ষা দেবেন, কৌশল শিক্ষা দেবেন। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, আমি আল্লাহর রাসূল প্রেরণের আগে, আমি আল্লাহর এই কোরআন প্রেরণের আগে বিশ্বজগৎ।